বন্ধুরা, যুদ্ধ তোমাদের, লড়াই তোমাদের শেষ হয় নাই। এখনো রাজপথে আমাদের সন্তানেরা স্লোগান দিচ্ছে, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ। নিবাসী এখানে আছেন, তাদের সকলকে ভোট নিশ্চিত করতে সহযোগিতা করবেন। এটা দেখবেন না সে কোন ধর্মের কোন দলের। আমরা সবার অধিকারটা দিতে চাচ্ছি। এই অধিকার যদি প্রতিষ্ঠিত হয়, এটা ভোট নয়, ইনশাল্লাহ এটা বেটো হিসাবে কাজ করবে আপনাদের জন্য। এটি হবে আপনাদের হাতে বেটো পাওয়ার। তখন আপনাদের সকল অধিকার আপনাদেরকে দিতে বাধ্য হবে। ভাববে এই প্রবাসীরা একবার Remittance স্টপ করে দিয়েছিল, দেশ কলাপস করে গেছে, এখন যদি আরো কোনো ডিসিশন তারা নেয়, সরকার টিকতে পারবে না। সরকার তখন বাধ্য হবে আপনাদের ন্যায্য সমস্ত অধিকার আপনাদেরকে ফিরিয়ে দিতে। আজকে এখানে যত দাবি তোলা হয়েছে, আমি পরম শ্রদ্ধা এই দাবিগুলোর সাথে একমত পোষণ করলাম। আমি কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি, আল্লাহ তাআলা যদি আমাদেরকে হায়াত দেন, বাঁচায় রাখেন, তাহলে আমরা ক্ষমতায় গেলাম কি গেলাম না, এ ফায়সালার মালিক আল্লাহ রাব্বুল আলামিন। আমরা এটা তার উপর ছেড়ে দিলাম। আমরা যাই না যাই, এই দাবি আমাদের দাবি। যদি আল্লাহ তাআলা আমাদেরকে দেশ পরিচালনার দায়িত্ব দেন সেবক হিসাবে, এ দাবি আপনাদের ইনশাল্লাহ দ্বিতীয়বার আর তুলতে হবে না। এই দাবি আপনাদের বাস্তবায়ন করে আপনাদের পকেটে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হবে ইনশাআল্লাহ। এর সাথে আরেকটা দাবি, এর সাথে আরেকটা দাবি আপনারা করেন নাই, আমি সেই দাবিটি যোগ করতে চাই। এটি হচ্ছে, আমরা হিসাব নেব প্রবাসে বাংলাদেশের কতজন মানুষ বসবাস করে, কতজন নরনারী, শিশু, আবাল, বৃদ্ধ, বনিতা, টোটাল পপুলেশনের সাথে মিলে আমরা হিসাব করে দেখব কত পার্সেন্ট। যত পার্সেন্ট মানুষ বিদেশের মাটিতে বসবাস করে, আমরা সংসদে তত পার্সেন্ট প্রবাসীদের প্রতিনিধিত্ব নিশ্চিত করব ইনশাআল্লাহ। চাই আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাত এক জায়গায় এনে হাতগুলাকে আমরা মজবুত করতে চাই। এখানে অনেক তরুণ যুবক বসে আছে, আমরা তাদেরকে অনুরোধ করব, বন্ধুরা, যুদ্ধ তোমাদের, লড়াই তোমাদের শেষ হয় নাই। এখনো রাজপথে আমাদের সন্তানেরা স্লোগান দিচ্ছে, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ।
এই যুদ্ধের জন্য তৈরি থাকতে হবে। বলবেন যে মুরব্বীরা তাইলে বেঁচেই গেলেন, লড়াইটা একা আমরাই করব। না, তোমাদেরকে কথা দিচ্ছি, আমি বরাবর বলি, টুপিও সাদা, চুলও সাদা, ভ্রুও সাদা, দাড়িও সাদা, এবং আমার এইটার নিচে যেটা এটাও সাদা। কিন্তু আলহামদুলিল্লাহ আমি তোমাদের মতোই একজন যুবক। বাংলাদেশের মানুষের মুক্তির লড়াইয়ে মিছিলের পিছনে নয়, বুক খুলে তোমাদের সাথে সামনেই থাকবো ইনশাআল্লাহ। শুধু আমি নই, আমার সাথীরাও থাকবে ইনশাআল্লাহ। আমরা আমাদের কিছু অগ্রাধিকার ঘোষণা করেছি। আল্লাহ তাআলা যদি তার একান্ত মেহেরবানি, মানুষের ভালোবাসা আর সমর্থনে দেশ সেবার সুযোগ আমাদেরকে দান করেন, আমাদের প্রথম অগ্রাধিকার হচ্ছে ভাঙ্গাচূড়া, বিধ্বস্ত, অপ্রয়োজনীয় শিক্ষা ব্যবস্থাকে আমূল পরিবর্তন করা। যেই শিক্ষা মানুষকে মানুষ বানাবে, যেই শিক্ষা প্রত্যেকটি নাগরিককে দেশ গড়ার কারিগর বানাবে, আমরা সেই শিক্ষাটা দিতে চাই। আমরা এখন বসি, দুনিয়ার বিভিন্ন পক্ষের সাথে বসি, তারা জানতে চায় তোমরা কি করবা, আমরা তাদের কাছে জানতে চাই আমরা যা করব সেখানে তোমরা কতটুকু সহযোগিতা করতে পারবা। তারা আমাদের কথা শুনে বলে, অবশ্যই তোমরা যদি এইভাবে আগাতে চাও আমরা তোমাদের সাথে থাকবো, সহযোগিতা করব। আমরা এমন শিক্ষা আমাদের সন্তানদের হাতে তুলে দিতে চাই, শিক্ষার পাঠ চুকাবে, তার হাতে তার সার্টিফিকেট আসার আগে তার কাজ চলে যাবে ইনশাআল্লাহ। হয় সে একজন উদ্যোক্তা হবে, না হয় একজন দেশের সেবক হয়ে সে বিভিন্ন জায়গায় সার্ভিসে নিজেকে নিয়োজিত করবে। যার যেমন যোগ্যতা, তার যোগ্যতা অনুযায়ী সে পাবে। বেকারের মিছিল আর দীর্ঘ হবে না। সেই শিক্ষাটা আমরা এস্টাবলিশ করতে চাই। আমাদের দ্বিতীয় প্রায়োরিটি, আমাদের সমাজটাকে শেষ করে দিল দুর্নীতি, সর্বগ্রাসী দুর্নীতি। আমরা বলেছি এই দুর্নীতির জড় কেটে দিতে চাই, এটাকে উপড়ে ফেলতে চাই। আমরা বাংলাদেশের ক্ষমতায় গেলাম কি গেলাম না, এটাও এখানেও বিবেচ্য বিষয় নয়। দুর্নীতি বাংলাদেশ থেকে বিদায় না নেওয়া পর্যন্ত আমাদের লড়াই চলবে ইনশাআল্লাহ।